আমানু মিনকুম ওয়া আনফাকু ওয়া আনফাকু লাহুম আজরুন কাবীর। আল্লাহ বলেন, ও গোলাম, সর্বপ্রথম তোমাদেরকে আমি আল্লাহ অর্ডার করলাম, হুকুম করলাম, আমিনু, সর্বপ্রথম তোমরা ঈমান আনবা আল্লাহর উপরে। কার উপরে? ওয়া রাসূলিহি, দ্বিতীয় নম্বরে ঈমান আনবা আমি যেই পয়গম্বরকে পাঠাইলাম দুনিয়ার মানুষদেরকে অন্ধকারের থেকে আলোর পথে নেওয়ার জন্য, জাহিলিয়াতকে দূর করে মানুষের ভিতরে হেদায়েতের পথ দেখানোর জন্য, দ্বিতীয় নম্বরে ঈমান আনিবা আমার প্রেরিত সেই রাসূলের উপরে। ওয়ানফিকু মিম্মা জাআলাকুম মুস্তাখলাফিনা ফি, তৃতীয় নম্বরে ওগুলা তোমাদেরকে যে সম্পদের প্রতিনিধি করে আমি আল্লাহ দুনিয়ার জমিনে পাঠাইলাম, এই সম্পদগুলো জমা না রেখে সম্পদগুলোকে যখনই দ্বীনের জন্য, আল্লাহর জন্য, জিহাদের জন্য, মাহফিলের জন্য, মসজিদের জন্য ডাক এসে যায়, তোমাদের সম্পদগুলো জমা না রেখে সম্পদের একটা অংশ আমি আল্লাহর রাস্তায় ব্যয় করে দাও। আল্লাহ বলেন, আমি আল্লাহর এই হুকুম পাওয়ার পর যারা জমানো সম্পদ থেকে আমি আল্লাহর রাস্তায় ব্যয় করবে, খরচ করবে, ওয়াজ মাহফিলে দান করবে, মসজিদে দান করবা, আল্লাহ বলেন লাহুম আজরুন কাবীর। আল্লাহ বলেন, ও গোলাম, যারা সম্পদ থেকে ব্যয় করলো তাদের জন্য আমি আল্লাহ দুনিয়াতে এবং আখিরাতে রেখেছি তাদের জন্য বড় সফলতা। ইয়া ইলাহি মুঝকো মুঝসে দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। ইয়া ইলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া ইলাহি তু মেরা মাশুক হ্যায়, ইয়া ইলাহি তু মেরা রহিম হ্যায়, ইয়া ইলাহি তু মেরা রহমান হায়। সম্পদ দিয়েছে কে? আর জোরে বলেন, সম্পদ দিয়েছে কে? এই সম্পদ দুনিয়ার কোন মানুষ দান করে নাই, দুনিয়ার কোন মানুষ দিতেও পারে না, বরং সম্পদ দেওয়ার মালিকও তিনি, আবার এক সময় নেওয়ার মালিকও হলেন তিনি, ঠিক কিনা? সেই মালিকের নামটা জবান থেকে একবার উচ্চারণ করে বলো আল্লাহ। কে সেই মালিক? আমার আল্লাহ বলেন, সকালবেলা আমি আল্লাহ যেই মানুষটাকে ধনী বানাইছিলাম ওই মানুষটাকে ফকির বানাইতে আমি আল্লাহ এক সেকেন্ড সময় লাগে না, বরং সকালবেলার ধনীরে তুই ফকির সন্ধ্যাবেলা। নদীরে পার ভাঙে ও পার করে, এই তো নদীর খেলা। সকালবেলার ধনীরে তুই ফকির সন্ধ্যাবেলা, ঠিক কিনা? ওই যে কয়েক বছর আগে, গত বছরই মনে হয়, কোন দেশে যেন প্রচন্ড ভূমিকম্প হয়েছিল, বড় বড় দালানগুলো ভেঙে টুকরো টুকরো হয়ে গিয়েছিল। যেই মানুষটা সকালবেলা কোটি কোটি টাকার মালিক ছিল, ওই মানুষটাও দুপুর বেলা এক পিস রুটির জন্য লাইনে দাঁড়িয়েছিল, ঠিক কিনা? এই সম্পদ তাহলে দেওয়ার মালিক কে? আল্লাহ বলেন, আমার সম্পদ পাওয়ার পর যারা সম্পদের সঠিক ব্যবহার না করিবা, কিয়ামতের দিন আমি আল্লাহ তুমি তোমার সম্পদ কোথায় ব্যয় করেছো এর হিসাব পুঙ্খানুরূপে আমি আল্লাহর কাছে দিতে হইবে। এই জন্য আমার পয়গম্বর বলেন, গরিব ধনীর থেকে পাঁচশত বছর আগে আমার মাওলার জান্নাতে চলে যাইবে। পয়গম্বর বলেন, এ ধনী, তুমি যেই পরিমাণ সম্পদ উপার্জন করেছো তোমার সম্পদের হিসাব দিতে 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 দিন কেটে যাবে। আর গরিব রিক্সা চালিয়ে পাঁচশত টাকা উপার্জন করেছে, পাঁচশো টাকাই ব্যয়, হিসাব দিতে দেরি নাই, তোমার পাঁচশো বছর আগে গরিব জান্নাতে চলে যাইবে।
এই জন্য সাবধান এ ধনী, খবরদার, সম্পদ পাওয়ার পর গরিবকে ধমক দিও না। এই গরিব যেমন তেমন গরিব না, এই গরিব হলো তোমার আগে পাঁচশো বছর আগে জান্নাতের মালিক, ঠিক কিনা? আপনি তো দুই হাতে কামাই করেছেন, সরকারি টাকা কাজ করতে গেলে ঘুষ, ঠিক কিনা? বলে রমজান মাস আমি ঘুষ হাত দিয়ে ধরে খাই না, ঘুষ যদি দিতে হয় দয়ার খোলা আছে ওখানে রেখে যাও, ঠিক কিনা? বলে দিলে তাড়াতাড়ি দাও, না গেলে আমি নামাজে চলে গেলাম, আছে না নাই? বলে ঘুষ যদি দাও তাড়াতাড়ি দাও, নামাজে রক্ত যায়, নামাজে আমি চলে যাব, মসজিদে চলে যাব, ঘুষ নেওয়ার সময় নাই। বলে রমজান মাস ওই ঘুষ আমি হাত দিয়ে ধরতে পারবো না, যদি দিতে মনে চায় দয়ালের মাঝে রেখে যাও। এ ধনী ভাই, দু হাত দিয়ে তুমি ঘুষ কামাইলা, আমার পয়গম্বর বলেনি ঘুষের টাকা দিয়ে তুমি রাজপ্রাসাদ করেছো সন্তানের জন্য, এই ঘুষের টাকা দিয়ে যাকাত দিবা, ঘুষের টাকা দিয়ে তুমি মসজিদ করবা, ঘুষের টাকা দিয়ে তুমি গরিবের সহযোগিতা করবা। আমার আল্লাহ বলেন তোমার এক টাকার সওয়াবও নাই, বরং কিয়ামতে তোমার জন্য জাহান্নাম রেডি রয়েছে, ঠিক কিনা? জান্নাত তো।